হ্যালো গাইস, আসসালামু গান স্কিন ইভেন্ট কিভাবে কমপ্লিট করবেন গাইস, ভিডিও সম্পূর্ণ দেখেন গাইস, বুঝতে পারবেন গাইস। আপনারা দেখে দেখে গাইস কি কি গান স্কিন পাবেন গাইস। গাইস আর গাইস তিনটা মিশন আছে, তিনটা মিশন হলো গাইস, প্রথম মিশন আমি কমপ্লিট করে ফেলছি গাইস, এই মিশন গাইস, এই মিশন কমপ্লিট করার পরে গাইস এই মানে এগুলো পাবেন গাইস, এইটা পাবেন গাইস। এই মিশন কমপ্লিট করার পরে গাইস এইটা এইটা পাবেন গাইস। আমি পেয়ে গেলাম গাইস এইটা। প্রথম মানে প্রথম মিশন আমি কমপ্লিট করে ফেলছি গাইস। প্রথম মিশন হলো গাইস দশ হাজার কিতা মানে এনিমিকে দশ সিএস র্যাঙ্ক বিআর র্যাঙ্কে মানে দশ হাজার ড্যামেজ দিবেন। এই দশ হাজার ড্যামেজ দিলে গাইস মানে প্রথম মিশন কমপ্লিট হয়ে যাবে গাইস। কমপ্লিট হওয়ার পরে গাইস মানে এইটা পেয়ে যাবেন গাইস। তারপরে দ্বিতীয় মিশন হলো গাইস মানে গান স্কিন গাইস, এম ফোরটিন গান স্কিন গাইস, এম ফোরটিন গান স্কিন পাবেন গাইস, সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। দ্বিতীয় মিশন হলো গাইস বিশ হাজার ড্যামেজ দিলে মানে এনিমিকে বিশ হাজার ড্যামেজ দিলে গাইস এই এমপি ফোরটিন স্কিনটা পাবেন গাইস, সম্পূর্ণ ফ্রিতে গাইস। তিন নম্বর মিশন হলো গাইস, এই তিন নম্বর মিশন হলো গাইস পঁয়ত্রিশ হাজার ড্যামেজ মানে বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্কে পঁয়ত্রিশ হাজার ড্যামেজ দিলে গাইস এই গান স্কিনগুলো মানে সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস, স্কার স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। আর গাইস এই মিশন গাইস মানে তিনটা মিশন মানে বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্কের লেম মিলা মিশন কমপ্লিট হয়ে যাবে গাইস। মিশন কমপ্লিট হওয়ার পরে গাইস গান স্কিনগুলো আপনার সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইকটা করে দিন গাইস। আসসালামু গাইস, আর কালকে ভিডিও হবেন গাইস।